হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আমি গিয়েছিলাম পুরান ঢাকার লক্ষ্মীবাজার। লক্ষ্মীবাজারে আমি দেখলাম কুষ্টিয়ার পোড়া রুটি ও মালাই চা পাওয়া যাচ্ছে। এই মালাই চা ও পোড়া রুটি খেতে ঢাকার বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলে এসছে। বন্ধুরা, তোমরাও চলে আসতে পারো লক্ষ্মীবাজার কবি নজরুল কলেজের সামনে থেকে একটু কিছু কিছু দূর হাঁটলেই তোমরা এই ছোট খাবারের দোকানটি পেয়ে যাবে। লক্ষ্মীবাজার কবি নজরুল কলেজের সামনে বেশ কিছু খাবারের দোকান পাবে, যারা কিনা ভ্যানে করে খাবার বিক্রি করে থাকে। ওনারা মূলত বিকেল থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত খাবার বিক্রি করে থাকে। এই জায়গায় ধোসা, মোমো পাওয়া যায়। ওনারা 10 টাকায়, ওনারা 10 পিস মোমো 100 টাকায় সরবরাহ করে থাকে। এরপরে রয়েছে আমাদের অন্যতম প্রধান আকর্ষণ পানিপুরি, যা দেখে আমার তো জিভে জল চলে আসে। বন্ধুরা, তোমাদের কার কার পানিপুরি ভালো লাগে? তোমরা যদি আমার Smart Pallab YouTube channel subscribe না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। তোমাদের যদি সাপোর্ট লাগে, আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, আমাকে কমেন্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব।
বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমি পল্লব কিশোর রায়। আমি গিয়েছিলাম পুরান ঢাকার লক্ষী বাজার। আমি লক্ষী বাজার স্ট্রিট ফুডের উপর একটি ব্লগ ভিডিও তৈরি করেছি। আমি আশা করব তোমরা আমার ব্লগ ভিডিওটি দেখবে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল অন রাখবে। সবাই ভালো থাকবে।